আগামী কয়েকদিন টানা বৃষ্টি অধিকাংশ জেলায়, তাপমাত্রা পারদ নামবে এবার হু হু করে। এই মুহূর্তে আপডেট দিয়ে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, সে নিয়ে আজকের ওয়েদার আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে আগামী কয়েকদিন টানা বৃষ্টি কোন কোন জেলায় হবে পশ্চিমবাংলার, পাশাপাশি কোথায় কোথায় তাপমাত্রা পারদ তরতরিয়ে নামবে, সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। দুই তিন দিন বাদ দিয়ে মোটের ওপর আরামদায়ক মাস হিসেবে শেষ হলো এপ্রিলের। মে মাসের প্রথম ছয় দিন পারদের কোনো লক্ষণীয় উত্থান পতন নেই। দু হাজার চব্বিশ সালের তিরিশ এপ্রিল কলকাতায় পারদ পৌঁছে গিয়েছিল বিয়াল্লিশ ডিগ্রি ঘরে। দু হাজার পঁচিশ সালের তিরিশ এপ্রিল কলকাতার পারদ আটকে রইল সেই তিরিশ ডিগ্রিতে। দিন রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে নিচে থাকায় স্বস্তি দিয়ে শেষ হলো গোটা এপ্রিল। বৃহস্পতিবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকের জেলাগুলিতে বৃষ্টি পেতে চলেছে। দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর জেলায় আজও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস। পশ্চিমের জেলায় বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুরে আজও বৃষ্টিপাতের পূর্বাভাস। মূলত হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাত হতে পারে। বাঁকুড়া, পুরুলিয়া জেলায় বৃষ্টি হওয়ার সময় বজ্রপাতের সতর্কবার্তা বহাল রয়েছে। উত্তরের দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর জেলায় হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাত হতে পারে। উত্তরের বাকি জেলায় আজও বৃষ্টিপাতের সম্ভাবনা কম। তবে শুক্রবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণের উপকূল লাগোয়া জেলায় বৃষ্টিমাত্রা বাড়বে। পশ্চিমের জেলাগুলির মধ্যে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের পূর্বাভাস। কাল দক্ষিণের প্রায় সমস্ত জেলায় অল্প বিস্তর বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি উত্তরের ক্ষেত্রে কিছু কিছু জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া এই জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। পাশাপাশি রবিবার পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং জেলাগুলিতে কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা। উত্তরের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে হালকা মাত্রায় বৃষ্টিপাত হতে পারে ওই দিন।